সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর Green Road, Farmgate Green Road, Asia Pacific University দক্ষিণ পাশে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে সেভেন সিটের গাড়ি নিয়ে আসছি, দুই হাজার চোদ্দো মডেলের আপনার অ্যাভেঞ্জার নিউ শেপের গাড়ি এবং সিসি পনেরোশো সেভেন সিটের গাড়ি।
জি,
ভাই একটু দেখাই আপনাদেরকে বলাটার অংশটুকু ভাই দেখেন, একটু দেখাই ভাই, একটা নিখুঁত গাড়ি, ফ্রেশ গাড়ি পাওয়াটা কত মুশকিল দেখেন।
শুরুতে ইঞ্জিন দেখাবেন? আচ্ছা, আসলে তো ফ্রেশ ভাই,
প্রত্যেকটা প্রত্যেকটাই দেখেন, দেখছেন
মানে একদম super fresh condition.
super fresh, super fresh. বোনাটের নিচের অংশটুকু দেখলে মনে হবে যে এক ইঞ্চি ধাক্কা খোলা কার নাই।
জি
সামনে দুটো হেডলাইট হচ্ছে গাড়ির সাথের, একটা ভিগো বাম্পার লাগানো আছে সেফটি বাম্পার হিসেবে।
জি
ভাই সামনে গ্লাস কিন্তু গাড়ির সাথের এবং দুইটা গ্লাসই গাড়ির সাথে রেন্সি সহকারে।
জি জি
দেখেন ভেতরটা, এটা কিন্তু অরিজিনাল ফেব্রিক্স এবং অনেক বড় জায়গা।
আচ্ছা, ভিতরটাও অসাম।
হ্যাঁ দেখলে কিন্তু একটা মিনি জিপ মনে হয়। এখানে বসতে হবে তিনজন মিনিমাম, পিছনে বসতে হবে তিনজন।
আর পিছনে মানে total seven seat,
seven seat হলো আটজন বসতে পারবে ইনশাআল্লাহ একদম।
আটজন ইজিলি বসা যাবে।
হ্যাঁ পিছনে দুটা ব্যাক গ্লাস, ব্যাক লাইট গাড়ির সাথে, স্পয়লারটা হচ্ছে গাড়ির সাথে আসছে। একটু দেখাই, এই দেখেন ভাই,
এবং অকটেন ভাই।
hundred percent octane, hundred percent. হ্যাঁ
জি, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, আশা করি দেখলেই পছন্দ হবে।
ইনশাআল্লাহ। এই এই গাড়ি পছন্দ না হলে তাদের গাড়ি রিকন্ডিশনের সাথে বিট করার মতো গাড়ি আল্লাহর রহমতে। এই দেখেন টানা বডি, দেখছেন টিনের সাউন্ড পাওয়া যায়
জি জি
ভাই।
জি,
দেখেছেন ডুয়েল এসি, এটা
এসি একদম সুপার চিল,
চিল
যা আছে সব কিছু একদম পারফেক্ট।
হান্ড্রেড পার্সেন্ট। এবং ছোট একটা মাল্টি স্টারিং আছে ভলিউমটা মানে রিডিউস করার জন্য, আপ করার জন্য।
জি জি ওকে। এবং সিসি পনেরোশো যেহেতু ট্যাক্সটাও কম ভাই,
ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা,
কম ট্যাক্স দিয়ে সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটের গাড়ি,
কোকিল ডাকতেছে ভাই।
খুবই সুন্দর।
দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে আঠারো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কমবে দাম শোরুমে দেখার পরে।
এটা আস্কিং প্রাইস। আপনার mobile number?
Zero one seven eight triple five seven zero seven four এবং zero one seven one four six four six four two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।